জনশূন্য এক শহর cerro gordo। যুক্তরাষ্ট্রের california র এই শহরটি জনমানবহীন হওয়ায় লোকমুখে ভূতের শহর হিসেবে শহরটি পরিচিত। অথচ এই শহরেই কিনা ২২ বছর ধরে একাকী বসবাস করছেন রবার্ট লুইস ডেমারাইস নামের এক ব্যক্তি। বন্ধুরা, চলুন তার সম্পর্কে এবং কেন তিনি এই ভুতুড়ে শহরে বসবাস করছেন তা জেনে নেওয়া যাক। আক্ষরিক অর্থেই জনশূন্য এ শহরে পরিবার ছেড়ে ২ দশকেরও বেশি সময় ধরে বাস করছেন ৭০ বছর বয়সী সাবেক এই স্কুল শিক্ষক ডেমারাইস। হারিয়ে যাওয়া রূপার খনির খোঁজে ভুতুড়ে এই শহরে বাস করছেন তিনি। শিক্ষকতা করার সময় মাঝে মাঝেই ছুটি কাটাতে দুর্গম এ শহরে যেতেন ডেমারাইস। কিন্তু এক পর্যায়ে খনি সন্ধানের নেশা পেয়ে বসে তাকে। সে কারণে শহরের কোলাহল ছেড়ে পাহাড় বেষ্টিত এ শহরে একেবারে বসত বাড়ি গড়েছেন তিনি। শুরুতে সঙ্গে নিয়ে এসেছিলেন স্ত্রীকেও, কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে ৮,২০০ ফিট উঁচু এ শহরে মানিয়ে নিতে পারেননি তার স্ত্রী। ফলাফল, শহরের একমাত্র বাসিন্দা এখন ডেমারাইস। স্প্যানিশ ভাষায় cerro gordo শব্দটির অর্থ দাঁড়ায় মোটা পাহাড়। অসংখ্য পাহাড়ে ঘেরা এই শহরটি অনেক আগে থেকেই রূপার মজুতের জন্য বিখ্যাত। একসময় california র সবচেয়ে বেশি রূপা মিলত এ শহরেই। ডেমারাইসের দাবি, এ শহরের রূপা দিয়েই সমৃদ্ধ হয়েছে লস অ্যাঞ্জেলস। আস্তে আস্তে বিলীন হতে থাকে এ শহরের রূপা। কিন্তু বেশ কয়েকবার ভ্রমণে গিয়ে ডেমারাইসের মনে হয়েছে ভালোভাবে খুঁজলে এখনও এ শহরে রূপার অস্তিত্ব পাওয়া যাবে। আর সে কারণেই দীর্ঘ ২২ বছর ধরে এখানে রূপার খোঁজ চালিয়ে যাচ্ছেন তিনি। আশা পূরণ না হলেও একেবারে নিরাশাও হতে হয়নি তাকে। অল্প সময়ের মধ্যেই বড় একটি রূপার খনির সন্ধান পাবেন বলেও আশাবাদী তিনি। নির্জন এ শহরে থেকেই উপার্জনের ব্যবস্থা করে নিয়েছেন ডেমারাইস। cerro gordoতে ঘুরতে আসা পর্যটকদের কাছে ৫ থেকে ২০ ডলারে এক এক টুকরো অপরিশোধিত রূপা বিক্রি করেন তিনি।
ঘুরতে আসা পর্যটকদের গাইড হিসেবে শহরটি ঘুরিয়ে দেখানোর কাজও করে থাকেন তিনি। ঘুরিয়ে দেখানোর সময় 1865 সালে প্রতিষ্ঠিত এ শহরের সুদীর্ঘ ইতিহাসও শোনান পর্যটকদের। পাহাড় বেষ্টিত এ শহরে বিদ্যুৎ সংযোগ থাকলেও নেই পানির প্রাকৃতিক কোনো উৎস। সে কারণে কিলার নামের নিকটস্থ এক শহর থেকে লরি ভর্তি করে পানি আনতে হয় তাকে। এত বছর ধরে শহরের আনাচে কানাচে খনি খুঁজে বেড়ানোর পর এবার মাটির নিচে গিয়ে রূপার খনি খুঁজতে চান তিনি। কিন্তু শহরটির বর্তমান মালিক যে দুজন, সেই ব্রেন্ট আন্ডারউড ও জন বিয়ার এ প্রস্তাবে সম্মত হননি। বেশ কয়েক বছর হল $14 লাখ দিয়ে শহরটি কেনেন তারা। ডেমারাইসের মতো তারাও মনে করেন এ শহরে হারানো রূপার খনি খুঁজে পাওয়া যেতে পারে। তবে মাটির নিচে রূপার খনি খুঁজতে যাওয়া অত্যন্ত বিপজ্জনক বলে এ ব্যাপারে সম্মত হচ্ছেন না তারা। সম্প্রতি বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে আন্ডারউড ও বিয়ার বলেছেন, আমরা বিশ্বাস করি যে একদিন এই শহরে হারানো রূপার খনি অবশ্যই খুঁজে পাওয়া যাবে। এছাড়া ইতোমধ্যে পাহাড় ঘেরা এ শহর থেকে অন্তত $500 মিলিয়ন সমমূল্যের রূপা আহরণ করা হয়ে গেছে। শোনা যায় আরও 500 মিলিয়ন সমমূল্যের রূপা এই শহরে লুকিয়ে আছে। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আর ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টসের মাধ্যমে জানাবেন।